শাস্ত্র মতে ভগবান শিবকে তন্ত্রমন্ত্রের প্রধান দেবতা বলা হয়। তার সঙ্গী হল bhoot pret এবং pisach। তিনি এই ধরাধামে শিবের অংশরূপে একাধিকবার জন্মগ্রহণ করেন, কখনো ভয়ঙ্কর সব অসুরদের বধ করার জন্য, কখনো দেবতাদের অহংবোধ ভেঙে গুড়িয়ে দেওয়ার জন্য, আবার কখনো ভক্তের তপস্যায় তুষ্ট হয়ে বরদান করতে বিভিন্ন রূপে সামনে এসেছেন। কলিযুগের অন্তিমে ভগবান বিষ্ণুর কল্কি অবতারের বিষয়টি একটি বহুল চর্চিত বিষয়, কিন্তু এই দেবাদিদেব মহাদেবের অবতার নিয়ে তেমন কোনো আলোচনা দেখা যায় না কেন? আসলে শৈব ধর্মে শিবের অবতারত্ব তেমন গুরুত্ব পায় না এবং সার্বজনীনভাবে স্বীকৃতিও হয় না। যাই হোক, আমরা শিবের আঠাশ অবতারের কথা জানলেও মূলত শিবপুরাণ অনুসারে তার উনিশটি অবতারকেই মুখ্য বলে মনে করা হয়। নমস্কার, banglar utsav ফেসবুক ও ইউটিউব চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। বাংলা তথা ভারতবর্ষের আচার, দেবদেবী ও লোকাচার নিয়ে আমাদের এই পেজের বিশেষ নিবেদন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের ইউটিউবে সাবস্ক্রাইব ও লাইক করতে পারেন, আর বেল বাটন টিপতে ভুলবেন না, যাতে আমাদের সব ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায় সহজে। আর ফেসবুকে ফলো এবং লাইক করে আমাদের উৎসাহিত করতে পারেন। গত পর্বে আমরা ভগবান শিবের দশ অবতার যথা পিপলাদ, নন্দী, বীরভদ্র, কালভৈরব, শরভ, গৃহপতি, দুর্বাসা, অশ্বত্থামা, ঋষভ, জ্যোতিনাথ অবতারের সম্পর্কে জেনেছি। এখন জেনে নেব রুদ্রের বাকি নয় অবতার সম্পর্কে। হনুমান অবতার। রুদ্রের এগারোতম অবতার ছিলেন হনুমান। পবনদেবের আশীর্বাদে মাতা অঞ্জনী আর পিতা কেশরীর ঔরসে জন্ম হয়েছিলেন শ্রী হনুমানের। হনুমানের মাতা অঞ্জনী দেবী পূর্বজন্মে পুঞ্জস্থলা নামক এক স্বর্গের অপ্সরা ছিলেন এবং দুর্বাসা মুনির অভিশাপে ভূলোকে বানরী রূপে জন্মগ্রহণ করেছিলেন। ভগবান শিবের বাহন নন্দী রাবণকে অভিশাপ দিয়েছিলেন নর এবং বানর রাবণের ধ্বংসের কারণ হবে। তাই হনুমান রূপে ভগবান শিব পশুকুলে আবির্ভূত হন রাবণের বিনাশ করার জন্য। কৃষ্ণ দর্শন অবতার। পুরাকালে নাভাগ বলে সূর্যবংশীয় রাজা শ্রাদ্ধদেবের এক পুত্র ছিল। তার এত ভাইয়েরা বাবার সব সম্পত্তি নিজেদের মধ্যে ভাগ করে নিয়ে দুজনকে বনবাসে পাঠিয়ে দেয়। একবার সেখানে তার বাবার আদেশ অনুসারে এক বিশেষ যজ্ঞের অবশিষ্ট সংগ্রহ করতে গেলে এক ব্যক্তি তাকে বাধা দেয় এবং সেই অবশিষ্টের ওপর তার অধিকার দাবি করে। নাভাগ সমস্ত ঘটনা তার পিতাকে জানানোর পর তার পিতা জানায় সেই ব্যক্তি আর কেউ নন, স্বয়ং শিব। যজ্ঞের অবশিষ্টতে একমাত্র তারই অধিকার। এই অবতার কৃষ্ণ দর্শন অবতার নামে পরিচিত। ভিক্ষুচার্য অবতার। একদা সত্যরথ নামে এক শিবভক্ত রাজা ছিলেন। তিনি একবার এক যুদ্ধে পরাজিত ও নিহত হন। তখন তার অন্তঃসত্ত্বা স্ত্রী কোনো মতে পেটের সন্তানকে নিয়ে বনে পালিয়ে যান, কিন্তু জঙ্গলের মধ্যেই তার প্রসব বেদনা শুরু হয় এবং সেখানেই তিনি এক পুত্র সন্তানের জন্ম দেন।
সন্তান জন্মদান করার পরে রানী নিজেও বন্যপ্রাণীর হাতে নিহত হন। ভাগ্যক্রমে নবজাতক শিশুটি জীবিত ছিল বটে, তবে ক্ষুধা তৃষ্ণায় কাতর হয়ে উচ্চস্বরে কাঁদতে লাগল। এ দৃশ্য দেখে দয়া হলো মহাদেবের। তিনি ভিক্ষুচার্য নামক এক ভিক্ষুক বেশ ধারণ করে সেই শিশুটিকে দত্তক নেন। তারপর এক ভিখারিণীর কাছে শিশুটির পরিচয় জানিয়ে তাকে লালন পালন করার নির্দেশ দিলেন। মহাদেবের এই অবতারের নামই হল ভিক্ষুচার্য অবতার। সুরেশ্বর অবতার। একদা উপমন্যু নামক এক পিতৃহীন বালক তার দরিদ্র মাতার সাথে অরণ্যের একটি জীর্ণ কুটিরে বাস করতেন। তবে উপমন্যু ও তার মাতা ছিলেন পরম শিব ভক্ত। একদিন বালক উপমন্যু তার মাতার কাছে গরুর দুধ পান করার আবদার করলেন, কিন্তু তারা এতটাই গরিব যে গরুর দুধ জোগাড় করতে পারলেন না। তখন উপমন্যু ভগবান শিবের তপস্যা করেন যাতে তারা দুবেলা দুমুঠো ভালো খাবার পেট ভরে খেতে পারে। তবে সুরেশ্বর অর্থাৎ দেবরাজ ইন্দ্র শ্মশানবাসী শিবের উপাসনা ছেড়ে তার উপাসনা করতে বললেন এবং জানান তিনি সব অভাব ঘুচিয়ে দেবেন। কিন্তু উপমন্যু তবুও শিবের উপাসনা করে চললেন আরও নিষ্ঠাভাবে। এই নিষ্ঠা দেখে ইন্দ্রের ছদ্মবেশে আসা শিব দর্শন দেন এবং আশীর্বাদ দেন। এই অবতারই সুরেশ্বর অবতার নামে পরিচিত। কিরাত অবতার। মহাভারতের যুদ্ধের আগে অর্জুন চেয়েছিলেন মহাদেবের মহাশক্তিশালী পশুপতাস্ত্র প্রাপ্ত করতে। তাই তিনি এক দুর্গম পাহাড়ের চূড়ায় দেবাদিদেব মহাদেবের তপস্যায় রত হলেন। একদিন অর্জুন তার তপস্যার সময় একটি বন্য শূকরের উপস্থিতি টের পেলেন। তিনি ভাবলেন এই পশুটি হয়তো কোনোভাবে তার তপস্যা ভঙ্গ করতে এসেছে, অথবা কোনো অসুর শূকরের রূপ ধারণ করে অর্জুনকে প্রহার করতে এসেছে। তাই অর্জুন তার তীর ধনুক হাতে নিয়ে সেই বন্য শূকরের দিকে একটি তীর নিক্ষেপ করলেন। কিন্তু পরক্ষণেই তিনি বুঝতে পারলেন তার কাছাকাছি জায়গা থেকে আরও একজন সেই শূকরের দিকে তীর নিক্ষেপ করছে। পাশে তাকিয়ে দেখলেন কিরাত উপজাতির দলপতি হাতে তীর ধনুক নিয়ে দাঁড়িয়ে আছে। তীরের আঘাতে যখন শূকরটির মৃত্যু হলো, তখন অর্জুন ও কিরাত দলপতি দুজনেই শূকর বধ করার কৃতিত্বের বাদানুবাদে লিপ্ত হলেন। এক পর্যায়ে শুরু হলো যুদ্ধ। অর্জুন সবথেকে সেরা ধনুর্ধর হয়েও যখন কিরাতকে পরাস্ত করতে পারলেন না, তখন তিনি বুঝলেন যে তিনি কিরাত স্বরূপে স্বয়ং mahadev. ব্রহ্মচারী অবতার। দক্ষযজ্ঞের সতীর দেহত্যাগের পরজন্মে হিমালয়ের কন্যা হিসেবে আবারও জন্মগ্রহণ করলেন সতী। তিনি তখন হলেন পার্বতী। দেবী পার্বতী এই জন্মেও ভোলানাথকে স্বামীরূপে প্রাপ্ত করার জন্য তপস্যা শুরু করেন। তখন সেখানে এক ব্রহ্মচারী এসে শিব কতটা নিকৃষ্ট আর পার্বতী তার তুলনায় কতটা উৎকৃষ্ট বলতে শুরু করেন। শিবনিন্দা শুনে পার্বতী ক্রোধে সেই ব্রহ্মচারীকে শাপ দিতে উদ্ধত হলেন। ব্রহ্মচারী বেশ ছেড়ে স্বয়ং দেবাদিদেব আবির্ভূত হন। সুরানর্তক অবতার।
পার্বতী চেয়েছিলেন দেবাদিদেব তার পিতা হিমালয়ের কাছ থেকে অনুমতি নিয়েই তাকে বিবাহ করবেন। পার্বতীর অনুরোধ অনুসারে ভগবান শিব সুরানর্তক অবতার ধারণ করে হিমালয়ের সভায় হাজির হলেন। সেখানে হাতে তিনি ডমরু নিয়ে এক অসাধারণ নৃত্য পরিবেশন করলেন। তার মোহনীয় নৃত্যকলার সম্মোহনে নির্বাক হয়ে গেলেন সবাই। নৃত্য শেষে হিমালয় যখন সুরানর্তককে পুরস্কার দেওয়ার ইচ্ছা পোষণ করলেন, তখন mahadev হিমালয় কন্যা পার্বতীকে স্ত্রী হিসেবে দাবি করলেন। মহাদেবের এই দাবিতে প্রথমে হিমালয় ক্ষুব্ধ হলেও পরবর্তীতে যখন সুরানর্তকের আসল পরিচয় জানতে পারলেন, তখন তিনি ধন্য ধন্য করে তার কন্যা পার্বতীকে শিবের হাতে তুলে দিলেন। যক্ষেশ্বর অবতার। অমৃত পান করে একদা দেবতারা অহংকারী হয়ে উঠেছিলেন। বেগতিক বুঝে শিব এক যক্ষের অবতার ধারণ করেন এবং দেবতাদের তিনি প্রকট হয়ে বলেন যে তিনি একটি ঘাস রাখবেন দেবতাদের সামনে, সেই ঘাসের কেউ ক্ষতি করতে পারলে মেনে নেবেন যে দেবতারা সর্বে সর্বা। সাধারণ একজন যক্ষের দর্পচূর্ণ করতে একে একে সব দেবতারাই বিফল হলেন। কেউ ঘাসের ক্ষতি তো দূর, ঘাসটিকে তার জায়গা থেকে বিচ্যুত করতে পারেনি। তখন যক্ষের রূপ ছেড়ে শিব দর্শন দেন এবং দেবতাদের দর্পচূর্ণ করেন। অবধূত অবতার। একদা দেবরাজ ইন্দ্র মোহাবিষ্ট হয়ে তার গুরুদেব বৃহস্পতিকে অপমান করেছিলেন। এর কিছুকাল পরে দেবাদিদেব মহাদেবের সাথে সাক্ষাতের উদ্দেশ্যে কৈলাসে যাত্রা করেছিলেন, কিন্তু পথের মাঝে তিনি দেখতে পেলেন একজন পাগল সন্ন্যাসী তথা এক অবধূত পথ আটকে শুয়ে আছেন। দেবরাজ ইন্দ্র তাকে কড়া ভাষায় পথ ছেড়ে দিতে আদেশ করলেন, কিন্তু অবধূত নির্বিকার, কোনো কথা না বলে তিনি নিজের মতোই পথ আটকে শুয়ে রইলেন। তখন ক্রোধিত ইন্দ্র তৎক্ষণাৎ তার বজ্রাস্ত্রকে আহ্বান করে অবধূতকে আঘাত করতে উদ্যত হলেন। আর ঠিক সেই সময় সেই অবধূত রূপান্তরিত হলেন দেবাদিদেব মহাদেবে। তিনি তার তৃতীয় নয়ন থেকে বেরোনো অগ্নি দ্বারা দেবরাজ ইন্দ্রকে ভস্মীভূত করতে উদ্যত হলেন। এ সময় দেবগুরু বৃহস্পতি ছুটে এসে মহাদেবের কাছে ইন্দ্রের জন্য ক্ষমা ভিক্ষা করেন এবং সেই যাত্রায় ইন্দ্রদেব রক্ষা পান। আজ তবে এই অবধি, আবার দেখা হবে অন্যদিন অন্য কোনো বিষয় নিয়ে আলোচনায়। ধন্যবাদ।